চলুন আজকে দেখা যাক কি করে একটি ইমেজে বা ডিভের উপর ওভারলে ইফেক্ট দেওয়া যায়। তো সেজন্য প্রথমে যা করতে হবে, আমি একটি ফোল্ডার করে নিলাম এই জায়গায় আমাদের আমার ডেস্কটপে। তারপর জায়গায় একটি ফাইল ক্রিয়েট করলাম যার নাম দিলাম ইন্ডেক্স ডট এইচটিএমএল এবং আরেকটি ফাইল যার নাম স্টাইল ডট সিএসএস এবং একটি ফোল্ডার রাখলাম। তো যেহেতু আমরা এই জায়গায় আমাদের ইমেজ অ্যাড করব, ফোল্ডার নাম দিলাম আইএমজি এবং ওর মধ্যে একটি সার্ভিস নামে একটি ইমেজ রাখলাম। আমরা ইন্ডেক্স ফাইলটি নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করি। আমরা ওপেন করলাম ইন্ডেক্স ফাইলটি এবং এর মধ্যে লিখলাম এইচটিএমএল। আমি শর্টকাট দিয়ে করছি যাতে কাজটি তাড়াতাড়ি করা যায়। টাইটেল দিলাম ওভারলে ইফেক্ট এবং এই জায়গায় আমরা আমাদের সিএসএস ফাইলটি লিঙ্ক করে দিলাম, বা সিএসএস বা সিএসএস ফাইলটি একটু ওপেন করে নেই, সুবিধা হবে। তারপর আমি চাচ্ছি যে একটা ডিভ হোক, এর মধ্যে ডিভ ক্লাস মেইন নামে একটি ডিভ দিলাম এবং এর মধ্যে আরেকটি ডিভ দিলাম, ডিভটির নাম দেব কলাম কলাম। এবং আমরা যেহেতু একটি সার্ভিস করব, সার্ভিস এরিয়া করব, যার মধ্যে চারটা বা চারটা ডিভ থাকবে, ডিভগুলোর মধ্যে আমাদের ইমেজ, কিছু লেখা, টাইটেল এগুলো থাকবে। তো আমরা একটা ডিভ নিলাম, ডিভ নেই, ডিভ ক্লাস সার্ভিস নামে ডিভ নিলাম। তারপর সার্ভিস নামে ডিভের ভিতরে আমরা যেহেতু চারটা ডিভ নিব, চারটা সিঙ্গেল সার্ভিস নিব, ওই জন্য একটা নাম দিতে পারি single service, div class S I N G L E S E R V I C E, single service নামে ডিভ নিলাম। তারপর ওর মধ্যে ইমেজ ট্যাগ নিলাম আইএমজি, যেহেতু আমাদের এটার সোর্সটা দেখিয়ে দিচ্ছে, আমাদের আইএমজি ফোল্ডারের ভিতরে সার্ভিস ডট জেপিজি নামে একটা ইমেজ আছে, সার্ভিস ডট জেপিজি।
হুম তারপর আমরা একটি টাইটেল নিলাম, যেটা দিলাম, ধরলাম এটা একটি অথরের ইমেজ, তো অথরের নাম হবে এই জায়গায় অথর, অথর নেম, এবং একটা পি দিলাম এই জায়গায়, মানে পি ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ, এবং এর মধ্যে দেখে দিলাম C E O founder and C E O. তো যেহেতু আমরা চারটি ডিভ নিব বা চারটা সার্ভিস নিব, সুতরাং এই সার্ভিসটা কি আমরা কপি করে নিচ্ছি, দুই তিন চার। তো আমাদের প্রায় ই নেওয়া শেষ, মার্কআপ করা শেষ। তো আমরা যেহেতু দেখছি যে সার্ভিসের ভিতরে আমাদের চারটা ডিভ আছে, সুতরাং এক একটা ডিভ যাতে এক একটা ডিভের উপর না চলে যায় সেজন্য সেজন্য আমরা এই সার্ভিসের মধ্যে আরেকটি ক্লাস নিব ফিক্স নামে। ক্লাসের প্রপার্টি দিব ওভারলে হিডেন, যাতে একটি ডিভ আরেকটি ডিভের উপরে না চলে যায়। তো আমরা এখন যদি সিএসএসটা কপি করে নেই, আমাদের সিএসএসটা আমরা কপি করে নিলাম এবং এর রিসেট কোড দিব। রিসেট কোডটা হচ্ছে এরকম, স্টার সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ, তারপর লিখতে হবে মার্জিন জিরো, প্যাডিং জিরো, এবং দিলাম। বডি যেহেতু নেই, বডি দেওয়ার দরকার নেই, আমরা স্বাভাবিকভাবে বডি ছাড়াই করব। এই যে ফিক্স, তো আমরা ফিক্সের প্রপার্টি দেব ওভারফ্লো হিডেন, যাতে করে আমাদের একটি ডিভ আরেকটি ডিভের উপরে চলে না যায়। আর আমরা যাতে করে আমাদের কলাম, যেহেতু আমরা কলাম নিয়েছি, কলামের ভিতর সার্ভিসগুলো, সার্ভিস সিঙ্গেল সার্ভিসগুলো থাকবে, সুতরাং কলামের একটি কলামের দিব মার্জিন জিরো অটো, যাতে কলামটা মাঝামাঝি থাকে, উপরে নিচে জিরো থাকে এবং ডানে বামে মাঝামাঝি থাকে। মার্জিন জিরো অটো, এবং এটা একটা হোয়াইট দিব, হোয়াইটটা হবে নয়শো ষাট পিক্সেল, যাতে এটার হোয়াইট নয়শো ষাট পিক্সেল হয় এবং এটা উপর নিচে জিরো থাকে এবং মাঝামাঝি অবস্থায় অটো দেওয়া বোঝানো হচ্ছে এটা।
আরেকটি বিষয়, আমাদের ইমেজটি কিন্তু এই জায়গায় একটি বড় সাইজের ইমেজ, আমরা যদি এটাকে দেখি, এটা কিন্তু একটা বত্রিশশো চল্লিশ ইন্টু তেতাল্লিশশো বিশ পিক্সেলের একটি ইমেজ। সুতরাং এটা কিন্তু এখন যদি আমরা আমাদের ফাইলটা যদি আমরা ইন্ডেক্স ফাইলটাকে দেখি, ভিউ করি, ওপেন করি, ইমেজগুলো কিন্তু ফুল সাইজের ওই সাইজের হয়ে গেল, ইমেজটা কিন্তু ফুল বড় হয়ে গেল। সুতরাং আমরা একটা কাজ করব, যাতে আমাদের কোনো ইমেজই হান্ড্রেড পার্সেন্টের বেশি না যায়, সেজন্য আমাদের একটা কোড দিতে হবে, image hundred percent, oh sorry image width hundred percent, height hundred percent. এখন কিন্তু আমাদের ইমেজ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, বাট এখনও হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, কারণ আমাদের কিন্তু সিঙ্গেল সার্ভিসের ওয়াইড দেওয়া হয়নি, সিঙ্গেল সার্ভিসের ওয়াইড দেওয়া হয়নি, সুতরাং এটা ওই পর্যায়ে থাকবে। তো আমরা যদি এখন সিঙ্গেল সার্ভিসের ওয়াইডটা দিয়ে দিই, যে আমাদের সিঙ্গেল সার্ভিসের ওয়াইডটা হবে ধরুন দুইশো পিক্সেল এবং এটা ফ্লট হবে ফ্লট হবে লেফট। আমরা এখন যদি একে রিফ্রেশ করি, আমাদের এটা কিন্তু সিঙ্গেলই আসা পড়ছে এবং এটার ওয়াইড কিন্তু এত হয়েছে। আমাদের এখানে ওয়াইড দুইশো পিক্সেল, ফ্লট লেফট ঠিক আছে, হাইটটা হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, ওয়াইডটা হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি এই জায়গায় ভুল দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য আমার ইমেজটা ছোটো হয়ে গেছে। আমরা যদি এখন রিফ্রেশ করি, আমাদের ইমেজটা কিন্তু আমরা আমাদের যে দুইশো ওয়াইড দিছিলাম সিঙ্গেল সার্ভিসের ভিতরে, ওই দুইশো ওয়াইডে কিন্তু দেখা যেতেছে। তো আমরা এর কিছু মার্জিন দেব, যদি মার্জিন রাইট দিই চল্লিশ পিক্সেল, আমরা দেখি কেমন দেখা যায়। এটা কিন্তু মার্জিন রাইট চলে একটু ফাঁকা হয়েছে, তাতে ইমেজগুলো আমরা আলাদা আলাদা দেখা যাচ্ছে। অ্যান্ড আমরা আমাদের এই সার্ভিসের মার্জিন টপ দিব পঞ্চাশ পিক্সেল, যাতে করে আমাদের উপর থেকে কিছুটা নেমে আসে, ডিজাইন করতে সুবিধা হয়। এই আমরা ছবি আসলো, আমাদের টাইটেল আসলো, প্যারাগ্রাফের পি আসলো। তো আমরা চাচ্ছি এখন কেউ যদি এই সিং এই ডিবের উপর, এই সিঙ্গেল সার্ভিসের উপর মাউস হোভার করে মাউস নেয়, তাহলে এই ছবির উপর একটা ইফেক্ট পড়বে, ওভারলে পড়বে। তো সেটার জন্য আমাদের কি করতে হবে, শুন দেখা যাক কীভাবে করা যায়।
সেটার জন্য আমাদের এই যে আমাদের ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগের নিচে আরেকটা ডিভ নিতে হবে এবং ডিভের একটা ক্লাস নিতে হবে। ক্লাসের ডিভ ডিভ নিতে হবে, ডিভের ক্লাস দিতে হবে। ক্লাসটা দিব আমরা যে কোনো নামে হতে পারে, ওভারলে নামে দিলাম এবং এই ক্লাসটাকে সিএসএস এ ডিক্লেয়ার করলাম। আর যদি আপনি এই ইমেজের উপর বা এই ডিভের উপর যদি ওভারলে দিতে চান, অবশ্যই এই ডিভটাকে আপনার রিলেটিভ করতে হবে। I mean এটা যদি মাদার ধরেন ডিভ ধরেন আর এটা যদি চাইল্ড ডিভ ধরেন, তাহলে মাদার ডিভটাকে রিলেটিভ করতে হবে আর এটাকে করতে হবে অ্যাবসোলেট। তো আমরা সিঙ্গেল সার্ভিসকে পজিশন রিলেটিভ করে দেব, R E L A T I V E position relative, আর ওভারলেকে করব position A B S U L A T E, A B S U L A T E absolute, এবং এটার হাইট ওয়াইট নির্দিষ্ট করে দেব। ওয়াইট দেব হান্ড্রেড পারসেন্ট, হাইট দেব হান্ড্রেড পারসেন্ট, টপে দেব জিরো, মানে জিরো থেকে শুরু হবে, টপ জিরো থেকে, এবং লেফটে হবে জিরো, এবং একটা ব্যাকগ্রাউন্ড দেব, একটা ব্যাকগ্রাউন্ড কালার দেব। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা কালারটা দিলাম, এই কালারটা দিলাম, কালার পিকার চালু আছে আমাদের, আমরা এই কালারটা নিলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন যদি আমরা রিফ্রেশ করি আমাদের ফাইলটিকে, দেখা যাবে এখনই হয়নি, এটা হয়তো বা কোনো একটা প্রবলেম হয়েছে এই জন্য হয়নি। তো আমরা দেখি কি প্রবলেম হয়েছে। মেবি আমাদের পজিশন অ্যাবসোলিউট রিলেটেড এটা পাইনি। আমরা যদি দেখি এটার পজিশন রিলেটিভ পাইছে, কিন্তু এই যে দেখুন এটার কিন্তু পজিশন অ্যাবসোলিউট পাইনি। আমরা যদি এই জায়গায় পজিশন অ্যাবসোলিউট দিই, সুতরাং এখন কিন্তু পুরো ডিপটির উপর ওভারলে একটি হয়ে গেছে। তো ওভারলে হবে এবং এটার একটি দিয়ে দেবো আমরা অপাসিটি, যাতে এই যে কালারটা, এই কালারটা হালকাভাবে থাকে। তো আমরা অপাসিটি দিই, অপাসিটি জিরো পয়েন্ট এইট দিলাম, যাতে আমাদের হাফসা করে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটা দেখা যায়, এটাও দেখা যায়। আরেকটা বিষয়, আমরা যদি শুধু ইমেজের উপর ইফেক্টটা দিতে চাই, আমরা এই জায়গায় আমাদের যে হাইটটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট, এটাকে কমিয়ে দিলে শুধু ইমেজ পর্যন্ত নিলে আমরা ইমেজ পর্যন্ত পাবো। হান্ড্রেড পার্সেন্ট দিলে আমাদের পুরো ডিপটা পাবে, আর যদি আমরা হাইটটা কমিয়ে এই জায়গায় নির্দিষ্ট করে দিই তাহলে শুধু ইমেজটুকুর মধ্যে পাবে। তো আমি চাচ্ছি যে শুধু ইমেজটুকুর মধ্যে পাক। তো আমরা এই সিএসএসটা কপি করে নিচ্ছি এবং ওভারলের উপরে ওভারলের ভিতরে পেস্ট করে দিচ্ছি। তো এখন যদি আমরা দেখি আমাদের কাজটা এ পর্যন্ত হয়েছে। তো আমরা চাচ্ছি যে কেউ যদি হোভার করে তারপরেই এটা শো হোক এটার উপরে, অন্যথায় এটা শো হবে না। সেজন্য আমাদের যা করতে হবে, আমরা চাচ্ছি যে সিঙ্গেল সার্ভিসকে হোভার করলে আমাদের এটা এই ইফেক্টটা আসুক। তো আমরা সিঙ্গেল সার্ভিসকে হোভার করব, সিঙ্গেল সার্ভিসটা কপি করে নিয়ে আসছি। হোভার, সিঙ্গেল সার্ভিসটা হোভার করলে আমাদের ওভারলেটা হোক। তো আমরা ওভারলেটাও আনলাম, সিঙ্গেল সার্ভিসটা হোভার করলে ওভারলেট আনলাম। তো আমরা ওভারলেটা ডিফল্টলি এটাকে এত পিক্সেল দিয়ে দিলাম, I mean এটা ডিফল্টলি থাকুক nine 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 pixel, মানে লেফটে এত পিক্সেল থাকুক। এখন কিন্তু আপনি এটাকে দেখবেন না, এটা কিন্তু চলে যাবে, এটা চলে গেছে। দেখেন এটা কিন্তু ডিফল্টলি নাইন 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 এত পিক্সেল দূরে গেছে, অদূর দূরে চলে গেছে লেফটে। তো আমরা চাচ্ছি এটা নর্মালি ডিফল্ট যেহেতু নাইন নাইন আছে, আমরা যখন এটাকে হোভার করব তখন এটা সরি এটা লেফট জিরো হোক। যখন আমরা সিঙ্গেল সার্ভিসকে হোভার করব তখন ওভারলেটা লেফট জিরো হোক। এখানে ডিফল্টলি nine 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 pixel দেওয়া আছে, যখন আমরা হোভার করব তখন ওভারলেটা লেফট জিরো হোক। তো আমরা এখন যদি এটাকে রিফ্রেশ করি আরেকবার এবং এটাকে হোভার করি, যে এখন কিন্তু আমাদের আমাদের ইফেক্টটা চলে আসছে। যখন আমরা হোভার করব তখন এই ওভারলেটা পিকচারের উপর আসবে। তো মূলত এতটুকুই কাজ। তো আমরা আমাদের এই ওভারলে ডিপটাকে প্রত্যেকটা ইমেজের নিচে আমরা কল করে দিই, দিয়ে দিই এবং একটা ইন্ডেক্সটাকে রিফ্রেশ করে দেখলে দেখা যাবে আমরা যেটার উপরেই হোভার করছি, যে ইমেজের উপর বা এই ডিবের উপর, তখনই ইমেজের উপর আমাদের ইফেক্টটা পড়ছে। তো আমরা চাইলে হোভার করার পর এটার মধ্যে আরও ইনফরমেশন, কিছু লেখা, কিছু লিঙ্ক দিতে পারবো। ওটা আর কি একটু অ্যাডভান্সলি করতে হবে। তো আমি বেসিক দেখানোর জন্য আজকে টিউটোরিয়ালটা তৈরি করলাম। যদি কোনো ভুল হয় বা আমি নতুন, যদি কোনো ভুল হয় তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।